দেখতে দেখতে 10টা বেজেই গেল। আজ দুদিন থেকে অঝোরে বৃষ্টি। ওই দেখো পুকুর, খাল, বিল সব বোঝাই হয়ে গেছে। তো আমি এখন দোকানে যাবো, ওই যে আমার সাইকেল ওই যে ওখানে রেখে দিয়েছি। তো কি বলো তো, আজ আমার দৌড়াতে দৌড়াতে দিন যাবে। হাঁসখালি যাবো, হাঁসখালির থেকে মুড়াগাছা আসবো দুটোর সময়। তো দুটোর সময় আসবো, আসার পরে আবার বগুলা আসতে হবে, বগুলা থেকে আবার হাঁসখালি যেতে হবে। তো আমার দিন আজ এই করেই যাবে। এই দেখো খাবারও নিয়ে নি, মনেই নেই। এখন আর বাড়ি যাওয়া যাবে না, বাড়িতে গেলে কুটুমনা আবার খালাত করে ধরে ফেলবে। তো কুন্ডু আজকে সকাল থেকে সকালে জাল পেতেছে, হয়তো কটা মাছ পাবে। তো বলেছি মাছ কয়টা মানে কুটে বেছে রেখে দিতে, এসে আমি রান্না করব। আর ওই দেখো কত সুন্দর কচু শাক, দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু হ্যাঁ গলা ধরে ফেলবে, খাওয়া যাবে না। তো দুদিন থেকে ব্লগ দিতে পারি না, কারণ কি বলতো ফোনটাও জুত নেই, তোমরা তো জানোই আমার ক্যামেরা একদম ঘোলা কালা ভুতু। তো তাই জন্য দুদিন থেকে এমনি বন্ধ আছে। আবার এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ব্লগ করা যায় না। তো আজকে তোমরা পেয়ে যাবে একটু পরেই। আর ওই দেখো আমার স্বামী ধন আসছে, ওই যে ওই যে ওই যে। বলো। আরে আমিও তো পাগল, আমার এসে ইয়ে আমরা দোলমলুর মা সেদিন পাগল খুঁজতে এলো আমার কাছে, কইলো তোমারে দেখায় বাটকামারির একটা বেটা কইলো না কিছু না। সুপরে তো উঠাবো, সুপরে না উঠালে হবে নাকি? ওই দেখো একটা দাদা মাছ ধরে চলে যাচ্ছে, সবাই মাছের আমদানি। তো টাটা বাই বাই এখনকার মতো, আবার বিকালবেলা।
রক্ত ভিতরে চালু নেই, শিরার দোষ, উঠতে বসতে পারছেন না, কাজ করতে পারছেন না, এই শঙ্কর টনিক, এই শঙ্কর গুলি খাইলে কাজ করবে। এই শঙ্কর টনিক, এই শঙ্কর গুলি কাজ করবে। যার শরীর দুর্বল, শরীরের ভিতরে শক্তি নেই, একটু কাজ করলে মাথা গরম হয়, মাথা ঘুরে, মাথা চক্কর মারে, আর শরীরের ভিতরে একটা দুর্বল লাগছে, এই শঙ্কর টনিক, এই শঙ্কর গুলি কাজ করবে।
কি হয় এগুলো খেলে?
তাহলে আপনি বলবেন এই গুলির শক্তি কি আছে, এই শঙ্কর টনিকের কাজ কি আছে? যারা বলছে আমার ধাতু দুর্বল আছে, শরীর দুর্বল, পেশাবের আগে পড়ে ধাতু যাচ্ছে, আর শরীরের ক্ষমতা শক্তি নেই, তাহলে এই শঙ্কর টনিক, এই শঙ্কর গুলি খাইলে কাজ করবে।
দাদা এগুলো খেলে কি হয়?
তাইলে এটা বড় বড় গাছ দিয়ে বানাচ্ছে। এইরকম দেখেন জংলার গাছ, চিনলে জড়ি, না চিনলে খড়ি, মানলে দেও, না মানলে পাথর।
দাদা যাবো যাবো।
তাহলে বলবেন এটা কোন গাছ? এই যে দেখেন এটার ভিতরে বড় বড় গাছ আছে, পাহাড়ের শিলাজোত, এর ভিতরে আছে অশ্বগন্ধা, এর ভিতরে সেমলের মূল, এর ভিতরে আছে সফেদ মুসলি। এইরকম বড় বড় পাহাড় থেকে নিয়ে আসছে। এই গাছগুলা দিয়ে চোখের সামনে, তোমার চোখের সামনে এখন 12টা জিনিস দিয়ে এই শঙ্কর টনিক, এই শঙ্করগুলি আমাদের তৈরি হবে। তাহলে আপনি বলবেন যে পেটের জন্য অনেক টাকার ওষুধ খাইলো, আমার পেট ভালো হইল না, পেটের ভিতরে মল, অম্বল, গ্যাস, গ্যাস্ট্রিক, পেটের লিভার কমজোর, আর খাইতে পারছেন না, খিদা লাগছে না, বমি বমি ভাব লাগছে, পেটের ভিতরে ব্যথা, অম্ল, গ্যাস, গ্যাস্ট্রিকের জন্যে। আর শঙ্কর টনিক শঙ্করগুলি কিসের জন্য কাজ করবে? যার পায়খানার সঙ্গে রক্ত যায়, অর্শ রোগ, আমাশা, পায়খানার সঙ্গে গুটি গ্যাস বাড়াইয়ে গেছে, হাঁটতে হাঁটতে হাঁটবার রাস্তা বাড়িয়ে গেল, এর জন্য শঙ্কর টনিক শঙ্করগুলি কাজ করবে। তাহলে এই শঙ্কর টনিক যদি বড় স্পেশাল ফাইল নেবেন তাহলে তার দাম 460 টাকা দাম পড়বে। আর ছোট ফাইল এটা একবার সিঙ্গেল ডোজ এটা নিলে তাহলে 260 টাকা দাম পড়বে। এটার খাবার নিয়ম, সকালে উঠবেন, খালি পেটে খাবেন 2 চামচ সকালে খালি পেটে, আধা গ্লাস ঠান্ডা জলের সঙ্গে এই ওষুধটা খাইয়ে জল খাবেন।
যাবে না?
রাত্রে খাবার পরে খাওয়া দাওয়া খাইয়ে ঘুমাবার সময় 2 টেপি ওষুধ খাইয়ে আধা গ্লাস ঠান্ডা জল খাবে। এই শঙ্কর টনিক শঙ্কর গুলি, তাইলে বলবেন এটা কাজ কিসের জন্যে? যারা বলছে আমার বিশ্বাস সব সময় গুলি যদি খাওয়াবেন তাহলে শরীরটা একবার গোলাপের মতন করবে, শরীরের ভিতরে দুর্বল হবে না, বেশি কাজ করলে কোমর ধরবে না, মাথা ঘুরবে না, মাথা চক্কর মারবে না, হাত পাও জ্বালা হবে না, মাসিক ধর্ম ঠিক থাকবে, সাদা সিরাপ, মেন্সের গন্ডগোল, দুর্বলের ভাত, ওই মা বোনকে খাওয়ান, যে মা বোন আঁচল দিয়ে দোয়া করবে, বদদোয়া দিতে পারবে না।
আচ্ছা,
এই শঙ্কর টনিক, এই শঙ্কর গুলি, তাহলে আপনার ঘরে বাচ্চা আছে, বাচ্চাকে দিলেন, তার লিভার বড় শরীর।
এই দেখো আবার এসছি টাকা তুলতে। ওরে বাবা, এই দেখো বৃষ্টির মধ্যে হেঁটে যাচ্ছি, ছাতা আছে হাতে, এই যে অটো পেলেই উঠে যাব, তার জন্য আর ছাতা মেলাইনি। ছাতিটা মেলতেই হলো, ছাতি নিয়ে দাঁড়িয়ে আছি। এই দেখো এখন যদি গাড়ি আসে তাহলে উঠবো মুড়োগাছার থেকে, কারণ টাকা তুলতে হবে 35,000, উনি 10,000 টাকা দেবে 3:30টার সময়, তাও নিতে হবে, ওখানে বসে থাকতে হবে, উনি ব্যাংকে যাবে। তাহলে হচ্ছে Aadhaar card, PAN card, voter card, 2 copy, 1 copy ছবি, এগুলো নিয়ে গেলে ব্যাংক থেকে এখন সব টাকাই তুলতে পারবো। তার জন্য এখন ব্যাংকে যাচ্ছি। আমার দোকান হচ্ছে খোলা রয়েছে, তো দোকানে সবিতা আছে। তো ওই দেখো এই ছাতাটা হচ্ছে সবিতারই, তো সবিতার ছাতা নিয়েই আমি চলে এসেছি। আর এখানে দাঁড়িয়ে আছি, একটা অটো আসলে উঠে যাব, মানে অটোর আশায় দাঁড়িয়ে আছি।
এই দেখো টুকটুকি করে যাচ্ছি। তো উনি আসবে 3:30টায়। তো ব্যাংকে গিয়ে বসি, আবার জেরক্স করা নেই, জেরক্স করতে হবে। তো নামবো নোনাগঞ্জের মোড়ে, ওখানে জেরক্স করবো, জেরক্স করে তারপরে যাবো ব্যাংকে।
হ্যাঁ।
হ্যাঁ বগুলায় যাবো, আমি হাঁসখালি ছিলাম এতক্ষণ, তো দোকান খোলা রেখে এসেছি, যাবো ব্যাংকে একটু। আমাদের সমিতি আছে না, 14 গোষ্ঠী, সেই গোষ্ঠীর কাজে যেতে হয়।
হুম হুম।
ওইদিকে দোকানটা খোলা রেখে এসেছি, ওইদিকে প্রচুর কাজ, এখন সব ধুমধারাকা কাজ। আপনি যাচ্ছেন কোথায়? বগুলায়?
ওই বগলায় যাবো, দোকানে মাল আনতে হবে।
আমি তুমি যাবো না।
না না, বাজারে মাঝে মাঝে যেতে হয়, তা না হলে একটু দেখা সাক্ষাৎ নাহলে ভালো লাগে না। আমি আমার বউর কাছেও বলি, শোনো, আমাকে এই ঠাকুরপো বলে ডাক দুটো বৌদি দেয়, তাদের সঙ্গে কিন্তু আমার রক্তের সম্পর্ক নেই, কোনো কিছু নেই, কিন্তু দেখলে ঠাকুরপো বলে, এই ওটার সঙ্গে সঙ্গে কিন্তু ঠাকুরপো বলে ভালো। আমি আমার বউ কাছে গল্প করি, আমার দুটো বৌদি শুধু আমাকে ঠাকুরপো বলে ডাক দেয়। হ্যাঁ, আমার কাছে খুব, আমার এত ভালো লাগে। আর আমিও বৌদির কথা খুব বলি যে লোকটা সত্যি ভালো লোক, কিন্তু এখন কর্মের জন্য এলাকায় থাকতে পারে না।
না কাজ করি না। আরে বাবা, বেশ অন্ধকার লাগছে এই পাশ থেকে। জেরক্সটা হয়ে গেলে এখন ব্যাংকে চলে যাবো হাঁটতে হাঁটতে। এদিকে 10 মিনিট আর ওখানে 15 মিনিট বসলেই হয়ে যাবে। এই বৃষ্টি ছাড়বে না দা,
বৃষ্টি আসলে ভালো।
আজকে হবে না? বন্যা হয়ে যাবে না তো আবার?
বন্যা হলে তো ভালো হতো, বন্যা হলে তো ভালো হতো।
হ্যাঁ কেন বন্যা হলে ভালো হতো।
বন্যা হলে আসতে হবে না, নৌকায় করে যেতে হবে। হ্যাঁ, তাহলে নৌকা হবে না, চর হবে।
হ্যাঁ নতুন জায়গায় আস্তানা হবে তাই তো?
তাহলে
হ্যাঁ না না, আমি বন্যা আজ অব্দি দেখিনি।
আমাদের তবে কি করবে? হ্যাঁ, তবে কি করবে?
হ্যাঁ আমি কোনোদিন বন্যা দেখিনি।
কত বয়স হলো?
বয়স এই যে 36 বছর।
সত্যি যা বন্যা দেখে 2000 সালে এত বন্যা তুমি দেখো নি?
2000 সালে আমি এখানে ছিলাম নাকি?
হ্যাঁ, এটা কি কথা বল,
আমি ছিলাম জলপাইগুড়িতে।
জলপাইগুড়িতে আইন।
হ্যাঁ এই দেখো বগুলার থেকে হেঁটে হেঁটে যাচ্ছি ব্যাংকে।
মানে যে সিএসপি সে ব্যাংকে ঢুকে গেছে, আমাকে ফোন করলো, আমাকে বলছে কোথায়? ব্যাংকের সামনে।
বলছি এই নম্বরে একটা এটিএম কার্ড আছে, ওটা ডিক্লাইন হয়ে যাচ্ছে বারবার, ওটা ঠিক করা যাবে কি? না, ম্যাথ আছে। বলছি পিন মারলে পরে ওই টাকা তুলতে গেলে ডিক্লাইন দেখাচ্ছে। ওই 27 সাল অব্দি ভ্যালিডিটি আছে। ইস্যু ডেটটা খেয়াল নেই, ওরকমই হবে কিছু।
না, হিসাবে ফেলতো না, হিসাবে ফেলতো না।
ঠিক আছে।
ওদিক থেকে কালকে 13,000 টাকা নিয়ে একজনকে দিয়েছে, বুঝলি?
হুম হুম।
13,000 টাকা একজনকে দিয়েছি, সেই কাজ মাথায় নেই।
ওটা হয়েছে। আচ্ছা।
13,000 টাকা সব খাতায় কাজ করছে না। এবার আমার মনে করছে, মনে করেছে আজকে দেওয়ার আগে ওই জন্যই কাউকে আর ধার দিইনি, বুঝলি? খুব ঠকায়। ধার ব্যবসা। কি নাম, নাম কি?
সাবিত্রী বিশ্বাস।
বই কই? বের করো।
উনি কেউ কাছে কিছু দিতে চায় না, ওই যে ওই যে একটা সোনার ই রয়েছে, ওটা বাড়তে রাখতে এসে উনি তুলতে দেবো না, উনি কোথায় কি সব ওর মাথা ঠিক থাকে না, অত আমার কাছে
দাঁড়াও, তুমি ওর আধার কার্ডটা আমি দেবো, নিয়ে যাওয়া।
দাও
না, টাকাটা তোলো।
ওই।
ওর বই তুমি দেখো কোথায়, আমি হাত দিইনি।
দেখতে পারবো লাগে মাঝে।
না, এই এদিকে আসো।
অবশেষে টাকাটা পেলাম। আর দেখো অত ভিড়ের মধ্যে দেখাতেও পাচ্ছিলাম না। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, এদিকে বিকাল হয়ে যাচ্ছে, এখন 4টে বাজে। তো সকাল 11টার থেকে 4টে অবধি দেখো আমার এই হাঁসখালি বগুলা আর এই ব্যাংক করে করেই গেল। আর ব্যাংকে কী হচ্ছিলো তোমাকে দেখাচ্ছিলাম, বারবার ভেরিফাই করছিল, আমার ডকুমেন্টগুলো ভেরিফাই হচ্ছিল না। তাহলে না, তা না হলে এত দেরি হতো না। তো আজকের মতো টাটা, বাই বাই।